আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরলতা এক নজরে দেখি। আজকে আলোচনা করব সূরা ফাতিরের 7 এবং 8 দুটি আয়াত। সরলতা হলো, যারা কুফরি করে তাদের জন্য রয়েছে কঠিন আযাব, আর যারা ঈমান আনে ও নেক আমল করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে ধারাবাহিকভাবে। এভাবে আমরা শব্দে শব্দে গোটা কোরআনকে বুঝে পড়ার চেষ্টা করব। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়ব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ। আল্লাহ বলছেন আল্লাযীনা মানে যারা বা তারা, এটা সিঙ্গুলার হলো আল্লাজি মানে যিনি বা তিনি, প্লুরাল হলো আল্লাযীনা যারা বা তারা, those who কাফারু কুফরি করে, ডিসবিলিভ করে, ডিনাই করে, মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা সাব্যস্ত করে, মিথ্যা মিথ্যা প্রমাণ করে। কাফারু, কাফারুর অনেক অর্থ আছে। আল্লাহ যেটা করতে বলেছেন, আদেশ করেছেন, সেটা তারা করলো না, কুফরি করলো। আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা তারা বর্জন করলো না, তার মানে কুফরি করলো। এটাই লা হুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য। দেখুন পসেসিভ হলো রেড কালারে, ই মানে আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু বা হা তার, হুম হলো তাদের। তা লাহুম তাদের জন্য, লাহু তার জন্য, লা কা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লা না আমাদের জন্য, আর লি আমার জন্য। ক্লিয়ার? আযাবুন, আযাব, কেমন আযাব? শাদীদ, কঠিন, সিভিয়ার, কঠিন আযাব কিন্তু রয়ে গেছে, কঠিন শাস্তি, পানিশমেন্ট, সিভিয়ার পানিশমেন্ট রয়ে গেছে কিন্তু যারা আল্লাহর সাথে কুফরি করতেছে, আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা মান্য করতেছে না, অমান্য করতেছে। আসুন বোঝার চেষ্টা করি। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতর দেখুন বিভিন্ন কালার কোড দেওয়া আছে। কালারের যারা নতুন নতুন ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, বাম পাশে লেজেন্ড দেওয়া আছে কালার কোড, Black colour noun, adjective, adverb, interjection, যাকে বলে SM গ্রুপের ভিতরে ব্ল্যাক কালার আছে। এখানে যত ব্ল্যাক কালারের শব্দগুলো দেখবেন এটা হলো গিয়ে SM গ্রুপের ভিতরে। যেমন এটা আজাব, আজাব হলো কি ভাই? এটা নাউন, আজাব হলো নাউন। সাদিদ এটা হলো গিয়া কি ভাই? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। কেমন আজাব? সাদিদ। ক্লিয়ার? আবার দেখেন পার্সোনাল প্রোনাউন, আমরা যেটা বলি আমি, তুমি, সে, আমরা, এটা অর্থে ব্যবহার করা হয়। এই যে উ, যারা, তারা, দেখছেন এই যে তারা মানে উ, কাফারু, কাফারা সে কুফরি করেছে, আর কাফারু তারা, তারা। ক্লিয়ার? আবার রেড কালার দেখেন পসেসিভ প্রোনাউন, রেড কালার, এই যে রেড কালার পসেসিভ প্রোনাউন, জি, ই আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু বা তার, হুম হলো তাদের। আশা করি বুঝতে পেরেছেন। এবার বেগুনি কালার দেখেন ফেল বা ভার্ব, এই যে দেখেন বেগুনি কালার চলে আসছে কাফারু, এই যে কাফারু কুফরি করেছে, এটা বেগুনি কালার, ফেল বা ভার্ব। আবার হার্ব বা প্রিপোজিশন আকাশি কালার, এই যে আকাশি কালার দেখেন হার্ব বা প্রিপোজিশন, দেখছেন? আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা কালার কোডের মধ্যে এবার দেখানো হচ্ছে। আপনারা কয়েকটা নতুন নতুন ভাই বোনেরা, আপনারা বলি যে কয়েকটা ক্লাস দেখুন, দেখবেন কোরআন বোঝা কত সহজ। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআনকে বুঝে পড়ব। জি, জীবনে একমাত্র বই হলো এই কোরআন, যেটা মানুষ না বুঝে পড়ে, কিন্তু আমরা সেটা ভেঙে আমরা সেটা প্রমাণ করবো যে না, কোরআন সহজ এবং কোরআন বুঝতে আমাদের কোনো কষ্ট হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন পক্ষান্তরে ওয়াল্লাজিনা, ওয়া মানে আর, বা পক্ষান্তরে আল্লাজিনা যারা তারা আমানু ঈমান এনেছে, ঈমান আনবে। নাম্বার 1, ওয়া মানে আর বা ও বা অ্যান্ড, আমিলু আমল করবে, আমল করেছে। যারা ঈমান এনেছে এবং যারা আমল করেছে, দুটা জিনিস কিন্তু এই আমানার সাথে কিন্তু আমাদের অনেক সম্পৃক্ততা আছে। আমানা কিন্তু আমার মনে করি যে একেবারে জন্মসূত্রে আমরা আমানা হয়ে গেলাম, ইমানদার হয়ে গেলাম। জি না, আমানার তিনটা শাখা, তাসদিক বিল লিসান, ইকরার বিল লিজান, আমল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আর বাস্তব কর্মকাণ্ডের মাধ্যমে আপনাকে প্রমাণ করা, এর নাম হলো ইমান। তিনটা সমন্বয় থাকতে হবে। এরপরে আমিলু আমল করা, আল্লাহ যেটা আদেশ করেছেন, সে হুকুম করেছেন সেটা পালন করা, আর যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করা। এই আমলি সলিহাত, এর নাম আমলে সলে। এই আমলে সলে করতে হবে। আল্লাহ বলছেন যারা এই কাজটা করবে, ঈমান আনবে এবং আমলে সলে করবে, লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য। আবার সে লাহুম চলে আসছে, দেখেন লাহুম তাদের জন্য। এইরকম দেখবেন যে কোরআনে অনেক শব্দ বারবার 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 রিপিট করছেন আল্লাহ। এই রিপিট করা ভাব শব্দগুলো আপনি যত দেখবেন তত আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যা শুনে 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 শিখবেন ভাই, এখানে বড়, এখানে কঠিন কিছুই নেই, এখানে আমরা শুনে শুনে শিখব। লাহুম তাদের জন্য, মাগফিরাতুন ক্ষমা, তাদের জন্য আছে ক্ষমা, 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 ফরগিভনেস। ভাই এই একটা জিনিস আমার দরকার, আর কিছু না। আল্লাহু আকবার। আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেন আর কিছু লাগে ভাই?
আমাদেরকে আল্লাহর ক্ষমা প্রত্যাশা করতে হবে। আর ক্ষমা ইস্তেগফার যাকে বলা হয়, ক্ষমা চাওয়া, এই ক্ষমা আমাদেরকে নিয়মিত প্রতিদিন চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, ক্ষমা চাইতেন, ক্ষমা চাইতেন। তা আসুন, আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়েছেন, আমরা কি করব? ঈমান আনবো আর আমলে সলে করব। মাগফিরাতুন ওয়া আজরুন কবির, এবং আজর, আজর হলো কি প্রতিদান, রিওয়ার্ড। কেমন প্রতিদান দিবেন? কবির, বড় বড় প্রতিদান দিবেন। দেখেন এখানেও দেখেন আজরুন, এটা হলো গিয়ে এস এম নাউন, আর এটা হলো গিয়ে অ্যাডজেক্টিভ। প্রতিদান দিবেন, কেমন প্রতিদান? বড় প্রতিদান দিবেন, এরকম। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা আপনারা খেয়াল করুন, এই আয়াতের ভিতরে ব্ল্যাক কালার যা আছে সব হলো এস এম বা নাউন, আর এরপরে রেড কালার এ হলো পসেসিভ প্রোনাউন, আর হলো গিয়ে বেগুনি কালার এটা হলো গিয়ে ফেল বা ভার্ব, আর আকাশি কালার হর বা প্রিপোজিশন। দেখেন কনজাংশন, এটা কনজাংশন, এটা হলো প্রিপোজিশন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা ইতিমধ্যে জানেন, যারা নতুন নতুন ভাই বোনেরা আছেন আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদের এই কোরআন ক্লাস দীর্ঘ 5 বছর যাবৎ চলছে, 5 বছর বেশি হয়ে গেছে অলরেডি ইউটিউবে ক্লাস আপলোড ধারাবাহিকতায়। তো এরই ধারাবাহিকতায় প্রিয় মোহতারাম, আমাদের এই দুটো কোরআন, একটা বিস্ময়কর কোরআন 30তম পারা এবং এই বিস্ময়কর কোরআন 1 থেকে 15তম পারা প্রথম খণ্ড অলরেডি পাবলিশ হয়ে গেছে বাজারে। আলহামদুলিল্লাহ বেশ মানুষ নিচ্ছেন, যারা যারা বুঝতে পারতেছেন এটার ভিতরে কিছু জানার কিছু আছে তারা আলহামদুলিল্লাহ নিচ্ছেন। এবং অনেক ভাই বোনেরা আপনারা এগুলো নিয়ে আপনাদের প্রিয়জনদেরকে অলরেডি উপহার দেওয়া শুরু করে দিয়েছেন। তা আমিও বলবো সবাইকে, যারা এটা এখনও নেননি দয়া করেও এগুলো নিয়ে নিন এবং প্রিয়জনকে আপনি এর থেকে উপহার দেন। প্রিয় মোহতারাম, এটা সাদগায়ে জারিয়া, সাদগায়ে জারিয়ার কাজে আমরা নিজেকে সম্পৃক্ত করি। এর যাজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বহু গুণে বাড়িয়ে সেই কাল কিয়ামতে আমাদেরকে আল্লাহ ফিরিয়ে দিবেন। এরপরে দেখেন প্রিয় মোহতারাম, এর ধারাবাহিকতা অলরেডি আমাদের অনলাইন অফলাইন সরাসরি ক্লাস চালু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনেরা ইতিমধ্যে আপনারা রেজিস্ট্রেশন করেছেন, জয়েন করেছেন। আপনারা যারা এখনও জয়েন করতে চান সরাসরি ক্লাসে আর একটু ভালোভাবে বোঝার জন্য, তাহলে আমাদের এই নাম্বারে দয়া করে যোগাযোগ করে আপনারা আপনার রেজিস্ট্রেশনটা কনফার্ম করুন। এবং আমাদের একটা গ্রুপ করা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের ভিতরে আপনি নিজে সম্পৃক্ত হন। তার ভিতরে আপনারা অনেক ইনশাল্লাহ আস্তে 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 অনেক ইনফরমেশন তথ্য পাবেন, যাতে করে আমরা এই কোরআনের আলোয় আলোকিত হয়ে জীবনটা করতে পারি। ভাই আসুন আমরা এই কাজে নিজেকে সম্পৃক্ত করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ। প্রিয় মতন আপনারা অনেকেই জানেন হয়তো ঢাকার উত্তরায় আমাদের আলহামদুলিল্লাহ Quran Edge offline ক্লাস, যেটা সরাসরি ক্লাস চালু হয়েছে। এটা আমাদের সেই কাঙ্ক্ষিত ক্লাসরুমের চিত্র। এখানে 20 জন বসার অ্যাকোমোডেশন করা হয়েছে প্রিয় মোহতারাম। তো আপনারা যারা ঢাকায় আছেন, ঢাকায় বসবাস করেন বা আপনাদের প্রিয়জন যারা ঢাকায় থাকেন তাদেরকে মেসেজ দেন যে সরাসরি আলহামদুলিল্লাহ এই ক্লাসের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। সরাসরি এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে বোর্ডে শেখানো হচ্ছে, তাছাড়া হোয়াইট বোর্ডে বিভিন্ন কালার কোডেড মার্কার দিয়ে লিখে দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা এই কাজে নিজেদেরকে সম্পৃক্ত করুন এবং যাতে করে আরও মানুষ উপকৃত হয় তাদেরকে মেসেজটা পৌঁছে দিন। যাই হোক প্রিয় মোহতারাম, আমাদের অফিস রুমের চিত্র দেখুন, ছোট্ট একটা অফিস রুম নেওয়া হয়েছে। এখানে আমাদের কম্পিউটার তথা আমাদের কম্পিউটার অপারেটররা থাকবেন, বসবেন, সার্বক্ষণিক কাজ করবেন। এই ব্যাপারে আপনারা সবাই আসুন, সর্বাত্মকভাবে আমরা এই দিনের কাজকে আঞ্জাম দিই, সহযোগিতা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমাদের কোরআন ক্লাস সংক্রান্ত এই লিফলেটটা আপনারা দয়া করে আপনারা বিভিন্ন জায়গায় পৌঁছে দিন, মানুষকে দাওয়াত দিন এই কোরআন ক্লাসে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কোরআন ক্লাসে যারা জয়েন করবেন এর উত্তম যজা আপনার আমার আমল নামায় আল্লাহ দিয়ে দিবেন। আসুন এই কাজে আমরা সবাই সম্পৃক্ত হই। জি, কাউকে যদি তার অসৎ কাজ সুশোভিত করে দেখানো হয়, তারপর সে ওটাকে ভালো মনে করে, সে কি ওই ব্যক্তির সমান যে ভালোকে ভালো এবং মন্দকে মন্দ দেখে? কেননা আল্লাহ যাকে ইচ্ছা গোমরা করেন আর যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। অতএব তাদের জন্য আফসোস করে নিজে ধ্বংস হয়েও না হে রাসূল, নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা জানেন। শব্দে শব্দে দেখুন, আ ফা মান, আফামান তবে কারো, দেন is he হু, ঝুইয়িনা সুশোভিত করা হয়েছে। এটা পেসিভ ভয়েস একটা। পেসিভ ভয়েসের নিয়ম কি ভাই? প্রথমটা পেশ, এরপর একটা জের হয়, জের হয়ে গেছে। এটা মূল শব্দ হলো ঝাইয়ানা, ঝাইয়ানা মানে সে সুশোভিত করে, আর জুইয়ানা সুশোভিত করা হয়েছে। লাহু তার জন্য, সু আ, সু উ মানে অসৎ, অসৎ জিনিস, আমা লিহি অর্থাৎ তার কাজ, অর্থাৎ কাউকে যদি তার অসৎ কাজ সুশোভিত করা হয়, অসৎ কাজগুলো সাধারণত দেখবেন যে খুব ডেকোরেটেড থাকে, ভালোই লাগে তো, খারাপ কি, মজা লাগতেছে। অবৈধ পথে ইনকাম করে মোটা মোটা বাজার করা, মোটা মোটা ব্যয় করা, এটা তো ভাই ভালোই লাগে, খারাপ কি? একেবারে ঘর বাড়ি ডেকোরেট করা, ইন্টেরিয়র করা, এই করা সেই করা, অসৎভাবে উপার্জন করে, এগুলো তো ভালোই লাগে।
তারপরে বেহায়ার মতো রাস্তাঘাটে চলাচল করা, সে সাজগুজ করে, এগুলো তো ভালোই লাগে। আল্লাহ বলছেন যে এই অসৎগুলা তার জন্য সুশোভিত করা হয়েছে, আর এগুলো সুশোভিত করে তার কাছে দেখানো হয়েছে। বুঝতে পেরেছেন? ফা রাহু, ফা মানে অতঃপর, র মানে দেখানো, হু মানে তা, তা দেখানো হয়েছে। হাসানা, ভালো মনে করে, অ্যাজ আ গুড, এগুলো ভালো মনে করে এগুলো দেখানো হয়েছে তার কাছে। বুঝতে পেরেছেন? তো সাবধান, সাবধান ভাই, অসৎ কাজগুলো কিন্তু আপনার আমার কাছে খুব ভালো মনে হচ্ছে, খুব ভালো মজা লাগে আর কি। এই মজা যেন দুনিয়াতে না নেই, খুব সাবধান। আপনার আমার সামনে যখনই যেই কাজটা আসবে, যেই জিনিসটা আসবে, সাথে সাথে ইসলামের কষ্টি পাথরের সাথে যাচাই করবেন, এটাকে আমাকে আল্লাহ পারমিট করছেন কি করেন না এই কাজ, আমি যেটা করব এভাবে করব, এটাকে আমার ইসলাম, আমার দিন আমাকে পারমিট করেছে কি করে নাই। আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু শয়তান জুইয়ি না, এগুলো সুশোভিত করে আমাদের সামনে দেখায়। আশা করি বুঝতে পেরেছেন। জি, এ পালো বলছেন ফা ইন্না, ফা ইন্না, এই সুশোভিতটা হয় কেন? কেননা আল্লাহু আল্লাহ ইউদিল্লু, আদল্লা শব্দ থেকে আসছে, আদাল্লাহ সে গুমরাহ করেছে, ইউদিল্লু তিনি গুমরাহ করে বা করবেন। তা ফা ইন্নাল্লাহ ইউদিল্লু, নিশ্চয় আল্লাহ গুমরাহ করে দেন। মান ইয়াশা, ও মান মানে কাকে, যাকে, তাকে, ইয়াশা তিনি ইচ্ছা করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে গুমরাহ করে দেন। ওয়া ইয়াহদি, এবং হেদায়েত দেন, হাদা মানে সে হেদায়েত দিয়েছে, আর ইয়াহদি সে হেদায়েত দেয় বা দিবেন বর্তমান কাল, এবং হেদায়েত দেন মান ইয়াশা, যাকে ইচ্ছা। আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দিবেন, আবার যাকে ইচ্ছা পথভ্রষ্ট করবেন, গোমরা করবেন, let's go astray. তা কাকে করবেন ভাই? যে এই স্কুলের টিচার যাকে ইচ্ছা পাশ করায়, যাকে ইচ্ছা ফেল করায়, যাকে ইচ্ছা পাশ করায়, যাকে ইচ্ছা ফেল করায়। দেখেন বলেন তো ভাই, টিচার কাকে ফেল করায়? বুঝতে পেরেছেন? কাকে ইচ্ছা ফেল করায়? যে পরীক্ষা খাতায় লেখে না তাকেই তো ফেল করায়। তো দুনিয়ার যারা লিখবে না খাতায় তারাই তো গুমরা হবে, তারাই ফেল করবে। এটাই আসল কথা। আসুন আমরা খাতায় লেখার চেষ্টা করি, পড়াশোনা করি, যাতে খাতায় ভালো লিখতে পারি ভাই। এজন্য আপনার আমার এই ইসলাম, এই দিন এমন একটা ধর্ম ইসলাম, যা হলো পড়াশোনা করার ধর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে ফার্স্ট আয়াত নাজিল হয়েছে, সূরা ফাতিহা নাজিল হয় নাই, অথচ সূরা ফাতিহা আমরা প্রতিদিন পড়তেছি নামাজে।
কিন্তু কি আয়াত নাজিল হয়েছে? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করেছেন। তা আমাদের মূল টার্গেট হলো কাজ হলো আমাদের পড়াশোনা করা। পড়াশোনা যদি করতে পারি তাহলে ভাই ভালোভাবে খাতায় লিখতে পারবো, খাতায় লিখতে পারলে পাশ করতে পারবো। আসল কথা যে এইটা। আসেন আমরা পাশ করব, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের গোমরা করবেন না। জি যাই হোক প্রিয় বন্ধু, এই আয়াতটার ভিতরে দেখুন একটি, দুটি, তিনটি, চারটা ভার্ব আছে, ফেল বা ভার্ব। এই চারটা ভার্বের সামনেই কিন্তু ইয়া আছে, ইয়া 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 ইয়া। ইয়া হলো গিয়ে third person singular present form, third person singular present form. Clear? দেখছেন? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখেন ফালা, ফালা মানে অতএব না, তাজহাব, তাজহাব জাহাবা থেকে আসছে, জাহাবা সে গিয়েছে, ইয়া জাহাবু সে যায় বা যাবে, তাজহাব তুমি যেও না, ফালা তাজহাব মানে তুমি যেও না, নাফসুকা তোমার নিজেকে নিয়ে, তোমার আত্মাকে নিয়ে যেও না, মানে কি তোমার অর্থ রূপক অর্থে তোমার আত্মাকে ধ্বংস করো না। ক্লিয়ার? রূপক অর্থে কীভাবে হলো? তোমার আত্মাকে, তোমার নিজেকে ধ্বংস করো না হে রাসূল, ধ্বংস করো না। আলাই হিম, আলা মানে জন্য বা ব্যাপারে, হিম মানে তাদের, তাদের ব্যাপারে তুমি নিজেকে ধ্বংস করে দিও না, মানে আফসোস করো না। তো হাসারাতিন, আফসোস, রিগ্রেটস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভাই রহমাতাল্লিল আলামিন, উনি তো সারা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। আলামিন, আলামিন অর্থ কি ভাই? আলামিন, আলামিন অর্থ হয়ে গিয়া বিশ্ব জগৎ, আর বিশ্ব জগতের জন্য রহমাতুল্লিল আলামিন উনি। তো ওনার দিল মন সবসময় কাঁদত যে হায় হায় উম্মত, উম্মত, এই উম্মতগুলো পথভ্রষ্ট হচ্ছে, এরা কোরআন পড়তেছে না, কোরআন বুঝতেছে না, কোরআনকে পরিত্যক্ত করে রেখেছে। বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম? এই জন্য সে সবসময় আফসোস করতেন, চেষ্টা সাধনা করতেন যে কিভাবে এই জাতিকে, এই উম্মতকে হেদায়েত পথে আনা যায়। আল্লাহ বলছেন তুমি নিজেকে ধ্বংস করো না, কারণ বাল্লিগ ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তুমি জাস্ট পৌঁছে দাও তোমার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেটা। আর সেটা তো উনি পৌঁছে দিয়ে গেছেন, যার জন্য আজকে আমরা হাতে পেয়েছি, আমরা জানতেছি। আসুন আমরা এটা বোঝার চেষ্টা করি ভাই। আল্লাহু আকবার। জি।
এরপরে আল্লাহ বলছেন ইন্না, নিশ্চয়ই আল্লাহ, আল্লাহ, ইন্না আল্লাহ নিশ্চয়ই আল্লাহ, আলিমুন জানেন, is all নোয়ার, বিমা যা কিছু, অফ what, ইয়াসনাউন সনা, সনা হলো গিয়া করা, সনা মানে কি ভাই? যেমন আমিলা আমল করা, আর সনা এটা হলো সিনোনিম শব্দ। আমল যেমন কোনো কিছু করা, আর সনা মানেও করা। তো ইয়াসনাউন তারা যা কিছু করে আল্লাহ ভালো করে কিন্তু সব জানেন। জি প্রিয়মত, আমাদের দ্বিতীয় পার্টে আজকে বিশ্লেষণে যে কয়েকটা ফেল ভাব পেয়েছি, দেখুন ভেরি কমন শব্দ আসছে, বারবার আসতেছে, খেয়াল করুন। কাফারু কোথেকে আসছে? ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 1 নম্বর দল, নাম্বার 1, ওয়ান গ্রুপ। নাসর সে সাহায্য করলো, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে। তাহলে কাফারা সে কুফরি করলো, আর ইয়াকফুরু সে কুফরি করে বা করবে। কিন্তু এখানে আছে কাফারু, কোথেকে আসলো? কাফারা সে কুফরি করলো, আর কাফারু মানে যারা তারা কুফরি করলো। জি উ চলে আসছে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতন যে শব্দ বললাম তা হলো আমানা। আমানা আপনারা জানেন কি, 4 নম্বর ফর্ম। আমানা সে ইমান এনেছে, আমানু তারা ইমান এনেছে। ক্লিয়ার? দেখেন আমিলু আমল করেছে, 1 নম্বর ফর্ম, 3 নম্বর দলে পাই আমরা সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে আমিলা, আমিলা সে আমল করেছে, ইয়া আমালু সে আমল করে বা করবে। তো আমিলা সে করেছে, আর আমিলু যারা তারা করেছে। ক্লিয়ার? যারা তারা আমল করেছে, ইমান এনেছে এবং আমল করেছে। আশা করি বুঝতে পেরেছেন, এইটা এখান থেকে আসছে। এরপরে দেখুন প্রিয়মতাম যে শব্দের বিপরীত হলো, একটু খেয়াল করেন, ক্রিয়ার 2 নম্বর ফর্মে পাই আমরা কাল্লামা সে কথা বলেছে, ইউ কাল্লিমু সে কথা বলে বা বলবে। আবার দেখেন জাইয়ানা সে সুশোভিত করেছে, ইউ ঝাইয়িনু সে সুশোভিত করে বা করবে। কিন্তু এখানে আয়াতটা আছে ঝুইয়িনা, ঝুইয়িনা এটা হলো গিয়ে পেসিভ ভয়েস। পেসিভ ভয়েসের নিয়ম কি? অতীতকালে জের জবর পেশ যাই থাকুক না কেন প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের। তো দেখেন এখানে ঠিক প্রথমটা পেশ, এর পরেরটা জের আছে। তো ঝুইয়িনা অর্থাৎ সুশোভিত করা হয়েছে, সুশোভিত করা হয়েছে। ঠিক আছে জি। এরপর দেখুন প্রিয়মতম যে শব্দের বিপরীত হলো ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই আমরা আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে। তাহলে এটা কি হবে ভাই? আদল্লা সে গোমরা করেছে বা পথভ্রষ্ট করেছে, ইউদিল্লু সে গোমরা করে বা পথভ্রষ্ট করে বা করবেন। ক্লিয়ার? এই যে ইউদিল্লু এখান থেকে আসছে বর্তমান ভবিষ্যৎকাল, আশা করি বুঝতে পেরেছেন। আর এগুলো তো আপনারা পারেন। শা আ সে ইচ্ছা করেছে, ইয়াশা উ সে ইচ্ছা করে বা করবে, হাদা সে হেদায়েত দিয়েছে, ইয়াহাদি সে হেদায়েত দেয় বা দিবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দের বিপ্লবটা হলো কি, 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই আমরা এই যে ফালা তাজাহাব, নিষেধ করেছেন আল্লাহ, এটা নিষেধ। তাজহাব তার মানে তুমি কিন্তু, জাহাবা, জাহাবা সে গিয়েছে, ইয়াজহাবু সে যায় বা যাবে, ফাতাহা সে জয় করেছে বা খুলেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে জাহাবা সে গিয়েছে আর ইয়াজহাবু সে যায় বা যাবে। তো ফালা তাজহাব তুমি যেও না, এই যে লা তাফতা জয় করো না, লা তাফতা, তাহলে লা তাজহাব, লা তাজহাব, ক্লিয়ার? এখান থেকে আসছে ফরবিডেন, নিষেধ। তাহলে এখানে আমি লিখছি ধ্বংস, কিন্তু আসলে নিজেকে যেও না মানে কি? নিজেকে যেও না মানে নিজেকে ধ্বংস করো না, ক্লিয়ার? নফসকে, তো নফসকে ধ্বংস করো না। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, কি 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করবা করবে। তাহলে সানাআ, সানা সে করেছে, ইয়াসনাউ সে করে বা করবে, আসনাউ আমি করি, তাসনাউ তুমি করো, ইয়াসনাউ সে করে, আর ইয়াসনাউনা তারা করে, ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়া প্লাস ভার প্লাস উনা তারা, ক্লিয়ার? তারা করে। আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।